আমি যতজন বাড়িওয়ালার কথা শুনেছি তার মধ্যে সে ছিল সবচেয়ে ভয়ঙ্কর। যখনই কেউ তার বাড়ি ভাড়া দিত, সে ভাড়াটাকে গোপনে অজ্ঞান করে দিত। তারপর সে তাদের চোখ কান খুলে সেই সুতো দিয়ে সেলাই করে মেঝের নিচে পুঁতে দিত। সে তাদের জীবন্ত মৃতদেহে পরিণত করত। কয়েক বছরের মধ্যে পুরো ঘরটি এমন জীবন্ত মৃতদেহে ভরে যেত। একদিন এক নতুন ভাড়াটিয়া আন্না সেই বাড়িতে আসেন। বৃদ্ধ দম্পতি তাকে খুব ভালোবাসার সাথে আপন করে নেন। তাদের মিষ্টি স্বাদ দেখে আন্নাও সেখানে আরামে থাকতে শুরু করেন। কিন্তু একদিন রাতে যখন আন্না ঘুমাতে যাচ্ছিলেন, তখন তিনি দেয়াল থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পান। তিনি ধীরে ধীরে দেয়াল স্পর্শ করেন এবং দেখতে পান যে এতে অংশের মতো ছোট ছোট লুকানো বগি রয়েছে। যখন তিনি সবচেয়ে ছোট বগিটি খুললেন, তখন চারটি অদ্ভুত পুতল রাখা ছিল। যখন তিনি একটি বড় বগি খুললেন, তখন ভিতরে একটি শুকনো মৃতদেহ পড়েছিল। আন্না এটা দেখে চিৎকার করে উঠলেন। ঠিক তখনই বাড়িওয়ালা দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন কি হয়েছে। আন্না মিথ্যা বলেছিল যে সে খারাপ স্বপ্ন দেখেছে, কিন্তু বাড়িওয়ালা বুঝতে পেরেছিল যে তার অন্ধকার রহস্য উন্মোচিত হয়েছে। সে আন্নাকে দরজা খোলার জন্য প্রতারণা করার চেষ্টা করে, কিন্তু আন্না শুনে না। রাগে বাড়িওয়ালা জোর করে দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে।